নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে ডিএ নিয়ে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। 50% ডিএ পাওয়া যাবে এক সপ্তাহে, বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের নয়া ছক। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে মহার্ঘ ভাতা পান। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার মাত্র 14%, অর্থাৎ ফারাকটা 36%-এর। 50% ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট ভাইরাল হয়ে গেল। রাজ্য সরকারি কর্মচারীদের একটি ফেসবুক গ্রুপে সেই পোস্ট করেন এক ব্যক্তি, যে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করে যাচ্ছেন। যদিও আদৌ সেটা হবে কিনা তা নিয়ে দ্বন্দ্ব আছে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের তরফে কিছু জানানো হয়নি। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পান। মে থেকে তাদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়েছে। তারপর থেকে 14% হারে ডিএ পাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পান, যা 2024 সালের জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। সেই সঙ্গে 50% ডিএ হয়ে যাওয়ায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের house rent allowance, travel allowance সহ বিভিন্ন ভাতা বৃদ্ধি পেয়েছে। যদিও পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি, তবে পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সে বিষয়েও কিছু জানানো হয়নি। ফলে আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। শেষ কয়েকবার যে ডিএ বেড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, তা প্রতিবারই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেড়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের একটি ডিএ মামলা Supreme Court এ চলছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সেই মামলার শুনানি হবে আগামী জুলাইয়ে। আদতে Kolkata High Court 3 মাসের মধ্যে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে। সেই পথে হাঁটেনি রাজ্য, দাখিল করেছিল রিভিউ পিটিশন, সেটাও খারিজ হয়ে গিয়েছিল। তারপর Supreme Court এর দ্বারস্থ হয় রাজ্য সরকার। এই মামলা এখন Supreme Court এ বিচারাধীন।